একেই বলে ভালোবাসা। দেখুন ভালোবাসা কাকে বলে। শাকিব খানকে এই হাতিটা দোয়া করে দিলেন শাকিব খানের জন্য এবং শাকিব খানের পরিবারের জন্য, যাতে শাকিব খান তার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থাকে। তবে এই ভিডিওটাতে কিন্তু দেখা যাচ্ছে যে শাকিব খান হাতিটার কাছে যাইতে অনেকটা ভয় পাচ্ছেন, কিন্তু একজন ভদ্র মহিলা তাকে তার হাতটা ধরে হাতির শুঁড়ের কাছে নিয়ে মাথাটা লাগিয়ে দিলেন এবং তারপরে হাতিটা শাকিব খানের মাথায় সুরটা লাগিয়ে দোয়া করে দিলেন। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনি যদি শাকিব খানের ফ্যান হন তাহলে অবশ্যই কিন্তু তা কমেন্টে জানিয়ে দিতে পারেন ভিডিওটি কেমন লাগলো।